আবারও নতুন করে ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট ১২৩১ জন লোক নেওয়া হবে সারা বাংলাদেশ থেকে। সবসময় যদি এই ধরনের বিশাল বিশাল সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। তো পেজটি দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2023, ১২৩১ জন পদে চাকরি। পেজটিতে দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2023 দুটি প্রকাশিত হয়েছে। প্রথম বিজ্ঞপ্তিতে 21 ক্যাটাগরির পদে মোট 83 জন ও দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে দুই ধরনের পদে 114 জন, শিক্ষক 138টি পদ, সহায়ক কর্মী কাম পরিচ্ছন্নকারী 1010টি পদ। পেজটি দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন 2023, নিয়োগদাতা প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম মন্ত্রণালয়, চাকরির ধরন সরকারি চাকরি, মোট পদের সংখ্যা 82 যোগ 114 যোগ 1010টি, পদের ক্যাটাগরি 21 যোগ 2টি, আবেদন শুরুর তারিখ 17 জানুয়ারি 2023। এছাড়াও আবেদনের শেষ তারিখ 16 ফেব্রুয়ারি 2023 প্রথম বিজ্ঞপ্তি এবং দ্বিতীয় বিজ্ঞপ্তি হচ্ছে 23 ফেব্রুয়ারি 2023 দ্বিতীয় বিজ্ঞপ্তি। এছাড়াও দেখতে পাচ্ছেন পেজটিতে আবেদনের লিঙ্ক ifb.teletalk.com.bd, এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পেজটিতে অফিসিয়াল ওয়েবসাইট www.islamicfoundation.gov.bd, এই লিঙ্কটিও আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু পুরো বিস্তারিত জেনে নিতে পারেন। এই হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের খবর। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।